Hello বন্ধুরা, আজকে আবার রুবিক্স কিউব নিয়ে ভিডিও। রুবিক্স কিউব মেলানোর অনেক ডিফারেন্ট পদ্ধতি আছে, এর মধ্যে যেটা খুব ইজি, যেটা সবচেয়ে ইজি, সেই পদ্ধতিটা নিয়ে আমি ভিডিও অলরেডি বানিয়েছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই প্রথম স্টেপ, প্রথম যে স্টেপটা, এই যে প্লাসটা বা এই ক্রসটা বানানো কীভাবে। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে এই ক্রসটা বানানো হয়, কিন্তু আজকের যে পদ্ধতি সেটা আরও ইজি, খুব ইজি পদ্ধতি। তো এই পদ্ধতিটা ইউজ করলে যারা এখনও পারছে না ওরা এটা দিয়ে করতে পারবে, ঠিক আছে? তো আমি প্রথমে এটা স্ক্র্যাম্বল করে নিই, তারপর দেখাবো কীভাবে এই প্লাসটা বানানো হয়। আচ্ছা, তো আমি আবার এই সাদা দিয়েই শুরু করছি। সাদাটাকে আমার দিকে রেখে এটাকে আমি প্রথম লেয়ার হিসেবে বানাবো। তো যেহেতু আমি সাদা নিয়ে শুরু করছি, আমি সবচেয়ে আগে কিউবটা উল্টে নেব। উল্টে আমি চলে যাব এই ইয়েলোর দিকে বা হলুদের দিকে। আমি কীভাবে জানি এটা হলুদ সাইড? কারণ এটা সেন্টার পিসটা হলুদ আছে। আমরা জানি যে সবগুলো পিস মুভ করলেও সেন্টার পিসটা কিন্তু মুভ করে না। তো এটা হবে হলুদ সাইড, এটা অরেঞ্জ সাইড, সেইভাবে, ঠিক আছে? তো আমি সাদা মেলাবো, এই জন্য কিউবটা ঘুরিয়ে আমি ইয়েলোতে চলে এসেছি। এবার আমার যা করতে হবে সেটা হলো এই চারটে এজ পিসে আমার হোয়াইট আনতে হবে, আমার সাদা আনতে হবে, মানে এখানে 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 যেন সাদা থাকে। এটা তোমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবে। যেমন ধরো আমি যদি এভাবে ঘোরাই, এটা সাদা একটা এসে পড়েছে, আর একটা সাদা এখানে আছে, এটাকে ঘোরালে এখানে এসে পড়বে। এখানে একটা সাদা আছে, এটাকে আমার উপরে আনতে হবে, তো আমি এটাকে এইভাবে ঘুরিয়ে এটা নিয়ে আসবো। এটা খুব ইনটিউটিভ, তোমরা নিজেরা একটু ঘুরিয়ে ফিরিয়ে এটা করতে পারবে, এর জন্য কোনো স্টেপ নেই। যেমন এই এজটা আছে, এটা আমার এখানে আনতে হবে, তো আমি এটাকে ঘুরিয়ে এখানে নিয়ে এলাম, ঠিক আছে? এটুকু খুব ইজি, এটুকু সবাই করতে পারবে। এটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এটা এখানে নিয়ে আসবে। এবার এটা যখন এসে পড়লো তখন কিন্তু আরও ইজিলি আমি হোয়াইট ক্রসটা বানিয়ে ফেলতে পারবো। কিভাবে? তো এটা এখানে এসে পড়ার পরে আমি চেক করব যে এই কালারটা ম্যাচ হচ্ছে কি না। এই কালারটা এখানে যেমন হোয়াইট আছে, এখানে অরেঞ্জ আছে, তো এখানে আমার অরেঞ্জ সেন্টার পিস হতে হবে। তো আমি অরেঞ্জ সেন্টার পিসটা খুঁজবো, এটাকে আমি এভাবে ঘোরাবো, ঘুরিয়ে আমি অরেঞ্জ সাথে ম্যাচ করাবো। যেমন এটা অরেঞ্জ অরেঞ্জ মিলে গেছে। যেই অরেঞ্জ অরেঞ্জ মিলল, এবার আমি এটাকে দুবার ঘুরিয়ে দেবো, ফ্রন্টটা দুবার ঘুরিয়ে দেবো। তুমি ক্লকওয়াইজে ঘোরাতে পারো, অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাতে পারো, ঘটনা একই। দুবার ঘুরিয়ে দেবো। দুবার ঘুরিয়ে দিলে আমার যে ওপরের হোয়াইট পিসটা ছিল এটা নিচে চলে গেছে। এবার দেখো এখানে হোয়াইট হোয়াইট মিলে গেছে এবং এর অরেঞ্জটাও কিন্তু মিলে গেছে, শুধু হোয়াইট মেলেনি, অরেঞ্জও মিলে গেছে, ঠিক আছে? তো আমি এবার নেক্সট পিসটা করব। এখানে আছে গ্রিন, তো আমার ঘুরিয়ে গ্রিন আনতে হবে।
আমি গ্রিন নিয়ে এলাম, আমার গ্রিন ম্যাচ করলো। এবার আমি এটাকে দুবার ঘুরিয়ে দেবো, একবার দুবার। এবার দেখবে আমার এখানেও এটা ম্যাচ হয়ে গেছে, গ্রিন গ্রিন হোয়াইট হোয়াইট, ঠিক আছে। আমার এটা আগে ম্যাচ করা ছিল, এটা এবার ম্যাচ হয়েছে। এবার আমি আবার যাব নেক্সট এজ পিসটা, এখানে আছে আমার হোয়াইট আর ব্লু, তো আমার ব্লুর সাথে ম্যাচ করতে হবে। তো আমি এটা এভাবে ঘোরাই, এবার এসে পড়েছে ব্লু, ঠিক আছে, ম্যাচ করছে। যেই ম্যাচ করছে আমি এটাকে আবার দুবার ঘুরিয়ে দেবো, ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ। দেখো আমার এখানে তিনটে ম্যাচ হয়ে গেছে, তিনটে এজ পিস ম্যাচ হয়ে গেছে। এবার একটা বাকি, এটা হলো এটা রেড, রেড রেড এখানে ম্যাচ করা আছে, আমি এটাকে এভাবে দুবার ঘুরিয়ে দেবো। এবার যখন তুমি কিউবটা উল্টোবে তুমি দেখবে যে আমার হোয়াইট ক্রসটা বা হোয়াইট প্লাসটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা খুবই একটা ইজি মেথড, এখানে কোনো রুল নেই, কোনো সূত্র নেই, সূত্র ছাড়াই আমি এই প্লাসটা ম্যাচ করে ফেলেছি, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমি দেখাবো প্রথম লেয়ারটা কীভাবে করতে হয়, তার জন্য আমার এই কর্নার পিসগুলো জায়গায় আনতে হবে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট ভিডিওতে আশা করি সবার প্রবলেম সলভ হয়ে গেছে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও। আমি এমন ভিডিও প্রায়ই বানিয়ে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।